এই তো একটা হয়েছে।
এই তো।
এই এই কামড়ায়, এগুলো কামড়ায়।
আরে এর যেভাবে ফুটে আছে।
বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দোন বড়শি দিয়ে নদী থেকে মাছ ধরবো। তো এখন সবে জল লাগা শুরু হয়েছে।
বড় মাছগুলো হাফ করে নিতে হবে, ঠিক আছে?
বড় মাছগুলো হাফ করতে না,
হুম, থালাটা ওর ভিতরে দাও। হুম, দাও আমার কাছে দাও। এটা এটা মেজটা নিয়ে যাও।
বসে দুশো বসে না।
কি কামড়ায়
তো আমরা এখন এই চিংড়ি মাছটা এনেছি, এই মাছটা দিয়ে বসে চার গেঁথবো।
মেজটা তুলে দাও।
দেখতে পাচ্ছেন জ্বর জল লাগা শুরু হয়ে গেছে।
এবারে চলো, তুমি এবারে চলো।
তো তাড়াতাড়ি তাহলে বসে চারটা গেঁথে দিই। অপুদা, মাছ কি বলে, খিদে পেয়েছে মাছের?
এই তো মাছ তো বলে আজকে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি এই বড় মাছগুলো দু পিস করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
মাছ এখন বলছে খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও, খাবার দাও করতেছে।
খাবে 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 তাই বলছে।
একটা সেট আছে তাই তো?
হ্যাঁ, এখনো দুটো
হ্যাঁ, ওই সেটটা কাছে নিয়ে নাও।
আমি ধরে নিচ্ছি, দুজন গাঁততে গাঁততে চলে আসে।
তুমি ওটা হাতে নাও, আমি এটা কেটে দিচ্ছি। হ্যাঁ,
ও আছে স্রোতে ভাসবে।
হবে না ওপরে ওপর, কারণ এগুলো হচ্ছে
এই মালটা দেখো, এতে বেঁধে দিলে কাজ হতো, দেখো এতে বেঁধে দিলে উঁচু হয়ে থাকতো। কি বলি বুঝতে পেরেছো?
তাও করা যায় কিন্তু।
এই ই কই ডাটা আছে?
হ্যাঁ,
এই সময় একটা ফুটু ফুটে করে দিতাম।
টেনে চলো না, এটা তো মিডিল দিয়ে চলে যাবে, সমস্যা কি?
ওই মিডিলতে যে ওই কাটা ভাত
আমরা গেঁথে দিচ্ছি, তুমি ওই কাটা বাঁধো, তাহলে আরো সুবিধা হবে।
নিয়ে তোলার সময় না।
গেঁথেছে।
হুম,
আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে।
দা, হাত চালাও হাত চালাও হাত চালাও, এখন অনেক বাকি।
হাত তো আমরা চালাচ্ছি,
কিন্তু এই এই বস্তুটা
এটা ট্রেন ট্রেন নিয়ে গেছে।
সেটা ধরতে হবে।
মাছেরও তো সেই সেই পরিমাণে গাল চালাতে হবে।
চালাবে না, ঝপঝপ করে চালাবে,
এই যে খাবার দেওয়া হচ্ছে, এটা গাল চালাবে না,
চারশো টাকা কিলো বারোটা চিংড়ি, গালটাও তো সেই পরিমাণে চালানোর দরকার।
চালাবে চালাবে। আমি শুধু ভেটকি দেখতে পাচ্ছি, চোখে শুধু ভেটকি, আমার চোখে শুধু ভেটকি ভাসে।
এটা ওই ডাল হবে না।
পারলাম না পিন্টুদা, ভালো। এই তো,
এই ডাটা দে,
ধরো
এটা হবে না তুই
ও জয় মাহিষ্মতি।
নিচে নিচে
এখানে এখানে
সবাই মিলে চাপ দাও, ঢুকে যাবে, সবাই মিলে চাপ দাও।
এক দুই আহ
এই তো এই তো
একটু নরম দিকে দাও না, একটু উপরে দাও পিন্টু দা, একটু উপরে দাও, তাহলে কতটা যে বসতে বুঝতে পারবা।
না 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 না,
এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
আর একটু যাবে যাবে যাবে, হ্যাঁ
এইখানে এইখানে হ্যাঁ, এইটা গাতা আছে,
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের একশো বর্ষি সবে খেলা কমপ্লিট হয়েছে, আর এখন আর একশো বর্ষি খেলতে বাকি আছে।
একশোটা পড়ে গেছে ওটা।
তো আমরা জ্বরের জল লাগা শুরু হয়ে গেছে তো, আর এখন অনেক তাড়াতাড়ি জল ভরে যাচ্ছে।
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তো আমরা তাড়াতাড়ি বড়শিগুলো ফেলে নিই, বড়শি ফেলা ফলে দেখা হচ্ছে।
শঙ্করটা কি জীবিত?
দা, তা কি খাচ্ছ তাহলে সকালবেলায়?
হুম, রুটি সঙ্গে জল, নদীতে আর পাবো কি?
এই এই শুকনো রুটি আছে কপালে,
সকালে শুকনো রুটি?
হুম,
আর কি করবো।
দোস্ত একটু নে, রুটি নে।
নে খা, তুই খা। হ্যাঁ,
জামাই রুটি কেন তাড়াতাড়ি?
জামাই করে না বাড়া কোনো কামাই।
রুটি ভালোই লাগছে, রুটি ভালোই লাগছে।
হুম,
জামা আজকাল কাজ মগজ ধরবে,
খিদে পেটে সব ভালো চলবে।
ভাবলাম ভোলা ধরতে হবে কটা।
ভোলা
হুম
ওরে আমরা
কি জেতা ভোলা?
হুম
হুম
হুম,
খাবারের ভিতরে হাঁটে হাঁটে এত খেতে পাইছে আর পেট শুকনো হয়ে গেছে।
এই রুটিগুলো তো ক্রিম থাকে না, তো ক্রিম কেন?
পেটে কথা বলে।
কয়দিনের বাসে
ও ক্রিমেও সমস্যা, তোমার রুটি বাসি? হ্যাঁ
হ্যাঁ একটু ভালো লাগছে।
হুম, ঠিক আছে, চলো তাহলে খেয়ে নাও।
মিনিমাম।
তো সেই দুপুর হয়ে গেছে, আমরা সকালবেলা ফার্স্ট সকালে বড়শিগুলো এখানে পেতে গেছিলাম। তো জোয়ারের জল নেমে এখন ভাটার টান শুরু হয়েছে, আর আমাদের বড়শিগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে। তো আমরা এখন যাব, বড়শিগুলো তুলবো, দেখা যাক কি দেখি মাছ পাই। পিন্টু দা কি
হ্যাঁ চলো
চলো চলো চলো,
বলছো, হবে হবে?
চলো, হ্যাঁ অবশ্যই হবে,
হবে হবে,
চলো চলো
পেতে তো গেছি হওয়ার জন্য।
চলো চলো চলো।
চলো যাই।
চলো,
হ্যাঁ টুটুলি বলে একদিক দিয়ে।
এই তো বসিতে জল তো নেমে গেছে অনেক।
হ্যাঁ জল অনেক নেমে গেছে।
বসি দেখা যাচ্ছে তো, বসি দেখা যাচ্ছে। মেজদা মেজদা
যাও যাও যাও,
এটা ভালো করে ধুয়ে নাও। এ বউ, মাছ একটা দেখা যাচ্ছে, এই মাছ একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই তো মাছ বেরোচ্ছে, চলো চলো। ওই তো ওই তো ওই তো কে জানে
কখন
ও
বাবা, বড় সাঁতাতে মাছ।
সাতাটে ইয়েস
সাঁতাটা তো
হ্যাঁ হ্যাঁ পেঁচিয়ে গেছে, ফেলছে অনেক আগে।
সাতাটে দাও দাও,
এ পুরো জড়িয়ে গেছে একবারে।
দিয়ে দাও দিয়ে দাও,
এটা এটা পুরো, এটা এটা ধরে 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 ধরে।
ঝুড়ির মধ্যে দাও, ঝুড়ির মধ্যে।
আস্তে আস্তে ছাড়িও। হ্যাঁ কামড়াই কিন্তু,
হ্যাঁ, কত সময় বেঁধেছে তার ঠিক নেই, জড়িয়ে গেছে পুরো।
তো অনেক সময় বেঁধেছে, শক্ত হয়ে গেছে।
এই বড়শি বার করবো কি করে?
ধরো আগে মাছটা ছাড়ি না।
বসে গিলে নিয়েছে।
গিলে নিয়েছে পুরো
গিলে খেয়েছে
হ্যাঁ হ্যাঁ মাছটা ছাড়ি না।
বড়শিটা।
যাক, এটাই আমাদের প্রথম মাছ আজকের, ফার্স্ট বউ নিয়ে।
আস্তে আস্তে বড়শি কাটা লাগবে, কাটা লাগবে।
কি জোড়ান জড়িয়েছে, হ্যাঁ কেটে গেছে দেখো।
প্রচন্ড জড়িয়েছে এগুলো, প্রচন্ড জোড়ায়।
সাতাটা ওই করে।
শক্তি খুব মাছের।
এবু এ দেখ বেরোবে না, ছাড়ে বসি কেটে নি,
দাঁড়ো দাঁড়ো দেখি দেখি বসে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাল মাল বেরিয়ে যাবে, কাটতে হবে না।
টাইম লেগে যাবে অপু, দরকার নেই অপু।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, টাইম লাগবে না।
টাইম না টাইম না টাইম না, কাটতে গেলে আর ইয়ে যাবে। তো মাছ তো বসিটা না কাটাই ভালো।
তোমার কেমন লাগছে বলো জামাই? যে প্রথমে একটা মাছ পেলাম।
খুব ভালো। ইয়েস,
প্রথম মাছ, প্রথম বনির।
মাছটা কিভাবে জড়িয়েছে বাবা।
তা আশা করছি আমরা সবে তো তোলা শুরু করছি, আশা করছি তো মাছ হবে।
মাছ হবে কি মনে হচ্ছে? মাছ হবে?
একটা ভোলা মাছ তো পেতে হয়,
এই সবে শুরু, সবে আটটা দশটা বসে মনে হয় তুলেছি না?
হুম হুম হুম
ওইরকম।
হবে তাহলে, হবে, সমস্যা নেই।
আটটা দশটা হবে।
চলো,
এদিক করে বের করবো নাকি? এটা বেরিয়ে গেছে, ব্যাস।
হুম,
ওই বড়শিটা কি বের করতে পারবে না কাটতে হবে?
এর গায়ে প্রচুর নালা না,
হ্যাঁ
পুরো গিলে নিয়েছে গো।
বড়শিটা
আর এইভাবে
মাছটা গিলে
তো গিলে নিয়েছে।
পেঁচিয়েছে দেখো।
নিয়েছে আর ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ বেরিয়ে যাবে, বসে বেরিয়ে যাবে।
মরে গেছে মাছটা।
হ্যাঁ ফাঁস হেঁটে গেছে তো মুখে, এই দেখো ফাঁস
হুম
ওরা ফাঁস এটি
হেঁটে গেছে।
গিটটা দেখো বের বেরোয় যদি দেখো, সাবধানে, বড়শি লাগবে, কাটা লাগবে।
না না মাছ বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে?
হুম,
হয়তো বেরিয়ে গেছে।
বেরিয়েছে?
হুম বেরাচ্ছে।
এখানে ফুটে আছে না,
কি করবে
কেটে দাও, কেটে দাও, কেটে দাও
না হলে জবরদস্তি করতে হবে না, কেটে দাও।
না হলে
বাবু, কেটে দে।
কেটে দিলে আবার আমরা গেঁথে নিতে পারবো।
ব্যাস চলো
দাও, জালের ভেতর না, জালের ভেতর না, জালের ভেতর না,
চলো ফার্স্ট,
এটা হ্যাঁ
জালের ভেতর না, জালের ভেতর না। চলো চলো চলো, ব্যাগটা দাও আমার কাছে।
চলো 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 চলো। আশা করছি আরো কতটা উঠে গেছে।
দেখ দুটো অনেকটা নেমে গেছে না জল, অনেকটাই নেমে গেছে।
হুম আসতে এদিকে মাছগুলো খেয়ে গেছে বুঝলে।
হুম
মাছ কি দুটো দুটো করে ছড়িয়ে গেছে কিনা তো কে জানে। জলে আছে,
এদিকটায় খেয়েছে তো।
খেয়েছে পড়িনি।
এই এইখানে এখানে একটা কিছু আছে, এখানে একটা কিছু আছে।
হ্যাঁ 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 সাদাটেই হবে, এই তো সাদাটে।
এই এই তো, এই তো, এই তো, এই তো একটা হয়েছে।
শালা
এই তো
এই এই কামড়ায়, এগুলো কামড়ায়।
হ্যাঁ, আরে এর যেভাবে ফুটে আছে আর কামড়াবে কোথায়, মাল মাটির নিচে ঢুকে গেছে।
দে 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 দে।
দেখো দেখো সাবধান,
খুলতে হবে খুলতে হবে,
আরে এর মধ্যে ফেল আছে।
এর ভেতর দাও, এর ভেতর দাও, নাহলে বেরিয়ে যাবে।
এসব লেজ আটকাচ্ছে দেখো।
হ্যাঁ ওফ
আহ, জ্যান্ত সাঁতারে
দেখো গালে হাত দেবে না,
না না আছে ঠিক
ওইটা এ করে গর্তের ভেতর ঢুকে যাচ্ছে।
সাইজটা ভালো সাইজ।
হুম ভালো সাইজ। আহ জড়িয়ে যাচ্ছে কি, এই বাইরে চলে যাচ্ছে।
যেতে পারে না। কাজ করতে নেট ধরে বসো।
এ উঠে যাবে তো, এ
না উঠবে না ওর।
ওটাকে ব্যাগের ভিতরে নিয়ে, ব্যাগের ভিতরে।
যাবে কোথায়, উঠে যাবে কোথায়? এরা এমন ভাবে ফোটায় না বুঝলে, ওটা তো গিলে নেয়, গিলে যখন টানাটানি শুরু করে এও ফাঁস, এও মারা যেত যে ফাঁসটা দিয়ে মানে পড়ে যেত এর।
হুম জড়িয়ে যায়। হুম
হুম,
ওইটা যখন ফাঁস পড়ে গেছিল।
দেখো অবস্থা।
গিট পড়ে যাবে, এটা গিট পড়ে যাবে, বাবা সরে যাচ্ছে, প্রচন্ড স্লিপ হয় এর গা।
যদি না হয় বড়শি কেটে দাও, বড়শি।
বেরোবে বাবু?
হুম, বেরোবে। তুই বা খেতে গেলি কেন? ওই জন্য তুই পড়ে গেছিস।
ওদের খাবারই তো জিনিস দেওয়া। বেরোচ্ছে।
বেরিয়ে গেছে, আর একটু বাকি আছে।
ওদের এই চামড়াটা ইয়ে করে, ওই গাছটার ভেতর ওই যে গাছটা বাঁধা ছিল না,
একটা বড় মাছ পড়লো, তো মাছ পড়লো না।
বেরোচ্ছে না তো,
সামনে পড়বে আচ্ছা।
না কাটতে হবে নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম দেখো বেরিয়ে না যায়, ঠিক আছে?
হুম,
ওটা এই ভাঁজ করে না, ভাঁজ করে ধরো।
ওটাকে ওটাকে ব্যাগের ভিতর একদম প্যান্টে বেঁধে গেছে।
দুটো হলো, দুটো সাত আটটি হলো।
এ কামড়াবে না তো?
না না কামড়াবে না, জালের ভেতর কামড়াবে না।
ভালো করে ধরো, ওই একসঙ্গে নাড়ে বেরিয়ে যেতে পারে।
এদিকে চা দেখো সব খেয়ে গেছে, দেখেছো?
ওইটা আমাকে দাও, ওইটা আমাকে দাও। বাচ্চা ছেলে না, ভয় লাগে। জামাই বলে কথা আমাকে।
এর মধ্যে কি আছে?
ওই বসে নিতে হবে। ওটা কতগুলো যাচ্ছে? তুই একবার সাঁতার কেটে মেরে এই পাশে কটা গিট কটা। আমরা তাহলে সাঁতার কাটি, আসো, যেতে হবে তো আমাকে, সাঁতার কাটে আসো।
ফেলুদা জল ঠান্ডা
না গরম,
গরম?
মতো ঠান্ডা,
আসবো আমি, আসবো।
পাকাড়ো।
কোথায় বুকে ছাল উঠে যাচ্ছে।
এই এই টানছে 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 আস্তে
চলো চলো, এই ওই তো একটা বেঁধেছে, একটা বেঁধেছে। হ্যাঁ হ্যাঁ,
একটা একটা একটা
আস্তে, এই এই তো টানছে।
চলো চলো চলো।
সাত আটে সাপ
এই যে এই যে
মালটা মনে হয় এক্ষুনি বেঁধেছে, সাত আটে না, যে এ যে না কি বলে আজি মাছ।
ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে, কিন্তু ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে।
এই তো এই তো এই তো এই তো এই তো
এই ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর,
এইগুলো বেঁধেছিল বুঝলে আমাদের। এই ওটা কামড়াবে কিন্তু। এই ধরো, এই ধরো, ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো,
হ্যাঁ গলার থেকে ই বেরিয়ে আসছে।
এ দাদা
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ইয়ে দিও না, ও গাল ইয়ে দিও না, হাত দিও না।
ঢোক ঢোক, ভিতরে ঢোক।
আগের বার কিন্তু ছোটে ছোটে গেছিল কিন্তু।
ছোট না, তখন বসে ছাড়ানো,
এই ওর কামড়ায়,
বসিটা তো দেখতে হবে কোথায়।
বসি পেটে তার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
কেটে দাও, দাঁড়াটা দেখি দেখি।
কেটে দে। একটু উপরে তোল, উপরে উপরে ধরো, নাহলে এই এই
দাঁড়া ভিতরে। যাবে না যাবে না যাবে না যাবে না।
এই জন্যে এইসব মাছ থাকে, ওই মাছ থাকে না। আমাদের বড়শি তোলা একটু লেট হয়ে গেছে বুঝলে,
হ্যাঁ অনেক লেট হয়ে। আরে দাঁড়া না, ছাড় না,
এই সবগুলো গিট মেরে দিয়েছে,
এটা একটু খুলতে দে। হুম হ্যাঁ গিট তো পেঁচিয়েছে না।
গিট। হুম,
শঙ্কচূড় বলে না রে,
কোনটা?
এগুলো ওই সাত হাতেরই একটা, ওই যেটা বলে আমি এ দেবো, কাটবো।
এটা খুলে গেছে তো, এই না খুলে গেছে।
ঠিক আছে, বেশ ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ আট দশটা এরকম হলে
এটা ইয়ে করে রাখো।
আরেকটা ওখানে বেঁধেছে।
ঠিক আছে, খারাপ লেট হয়ে গেছে আমাদের, অনেক লেট।
তাহলে তিন পিস। এই এই জালটা যদি আমরা নিচ দিয়ে ভাবতাম বুঝলে, এই গাছের নিচগুলো দিয়ে যদি জালটা ভাবতে পারতাম তাহলে মাছটা হতো।
হুম,
এখন তো ওটা কি বলেছে?
এটা হচ্ছে ওই ওই একই মাছ।
তেলে বান তেলে বান
হ্যাঁ
এ মাছ কি খাওয়া যায় না?
না, এই যা পড়েছে এটা খাওয়া যায় না, ছোট। সামনে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দুটো, পরপর দুটো দুটো তেলে ভাই।
চলো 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 চলো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। এ wow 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 wow, এই মাছগুলো কিন্তু কামড়ায়। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো,
হ্যাঁ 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 তেলে ভাই নেবা?
নিবি না এগুলো?
নিয়ে এই দেখো এই দেখো,
ধরো ধরো ধরো, এইবার জড়ায় বুঝলে। ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
প্রচন্ড জোড়ানো জোড়ায়, দেখো কি অবস্থা, দেখো
বলে ঘেন্না করে গায়ে,
প্রচন্ড জোড়ানো জোড়ায়,
বিশাল শক্ত। ভালো জলানোর মতো, জলানোর মতো কি অবস্থা দেখো।
জড়িয়ে কি অবস্থা। ওটাও জোড়াচ্ছে তাই তো? এইটা পুরো গিলে নিয়েছে।
হ্যাঁ বসি খুলে দাও, বসি এ তো বসি খোলারও লাইন নেই তো ছাড়া গো, তাও দেখো না
এ খায় না, এখানে শেষ নাকি?
না এখনো আছে, নিয়ে না। এই কি হবে ওর অবস্থা কি?
ছোটা বেবি, ছোটা বেবি, ছোটা বেবি।
বসি ছাড়িয়ে গেছে, বসা ছাড়ি বসি ছাড়িয়ে গেছে না তো এ যা
যে পেঁচিয়ে যে
তো কোন পর্যন্ত শেষ গো আমাদের?
আমাদের আরো আছে সামনে। এটা মাটির ভেতর তো ভালো এ নিতে পারে না। হাই
ধরেছি, আস্তে আস্তে ছাড়ো।
ওই বেঁধেছিল, ওই যে কটা ছাড়িয়ে গেছে।
দেখি পেঁচাচ্ছে, দেখি এদের প্রেশারটা পায় তো, এর প্রেশারটা পায়। বসে আছে
এখানে গিট মারাই গেছে।
কিভাবে পেঁচিয়েছে দেখেছো?
কোন দিদি যে বসে
ওই আবার গিট মারছে না,
আর দোকান আছে, তুমি করো।
এটা দিয়ে বের করতে হবে তো।
যারা বসি ফোটে না যেন তোমার হাতে। না টান দাও, টান দাও। আরে এটা নিজে নিজে গিট মেরে শেষ করে ফেলতে আর বসি ছাড়া কি করে।
হুম, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম, ছেড়ে দেবে?
না না, ই করে তারা ছাড়তে পারছে।
হাতে দাঁড়াচ্ছে না তো, ওই দেখো সাথে সাথে হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের বড়শি দুশো বড়শি সব উঠে গেছে।
জাল নিয়ে এসো।
আর মাছ যা পেয়েছি মোটামুটি পাঁচ সাতটা সাত হাতে মাছ পেয়েছি। এই হচ্ছে আমাদের আজকের মাছ। যাই হোক, কত দু কিলো দুই হবে।
হ্যাঁ তা হয়ে যাবে।
তা আমরা আজকে প্রায় দু কিলোর মতো মাছ পেয়েছি। তো বন্ধুরা যা মাছ পাবো আশা করেছিলাম সে আকারে মাছ পাইনি, একদম গোনের মুখে।
মুখের মুখ তো ছিঁড়ে গেছে, মুখের মুখ তো পুরো ছিঁড়ে, কি অবস্থা।
হয়তোবা আমাদের বড়শিটা চেক দিতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য হয়তোবা মাছগুলো আমরা ধরতে পারিনি। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন অবশ্যই করবেন। তো বন্ধুরা।